আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কড়াইলের যে বস্তিটা ইউনুস পুড়িয়ে দিল, সেখানকার এক ভদ্র মহিলা বলছে যে আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে হেলিকপ্টার থেকে পানি আসতো এই আগুনে, কিন্তু হেলিকপ্টার এসেছে, তারা ছবি তুলে নিয়ে এসছে। একজন বস্তিবাসী দরিদ্র এবং ডিসেন্ট নারীর এই যে উপলব্ধি, আপনার কি ধারণা বাংলাদেশের আজকের সকল মানুষের এই উপলব্ধি না, একমাত্র জঙ্গিরা ছাড়া? জঙ্গিরা কারা? জঙ্গিরা হলো একটা মধ্যবিত্ত শ্রেণী থেকে উপরের সব ধরনের লোকের মধ্যে জন্মগ্রহণ করা ছেলে মেয়েগুলা, যাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা যায় না। কিন্তু দরিদ্র মানুষের মধ্যে কিন্তু জঙ্গি নেই, সত্য কথা বলতে কি। এই মানুষগুলোর আজকে যে উপলব্ধি, সেই উপলব্ধির সাথে আমার আপনার উপলব্ধিকে মিলাতে হবে। সেই জায়গায় আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ইউনুস তার সর্বশেষ অস্ত্র হিসাবে শেখ পরিবারের গহনাগাটি বের করেছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই গহনাগুলোর ব্যাখ্যাও দিয়েছেন। আপনারা যারা আওয়ামী লীগের সমর্থক বা অন্য যারা আছেন, যারা বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েছেন, তারা তো বঙ্গবন্ধুর পরিবার সম্পর্কে কিছু না কিছু জানেন, তাই না? হ্যাঁ, বঙ্গবন্ধুর পরিবারে অনেক ধরনের আপনার ইয়ে গেছে, অর্থনৈতিক টানাপোড়েন গেছে। বিশেষ করে বঙ্গবন্ধু যখন বাংলাদেশের জন্য সংগ্রাম করছেন, পাকিস্তানি বাহিনী যখন তাকে বারবার জেলে নিচ্ছে, বঙ্গমাতা তখন অনেক সংগ্রাম করে সংসার চালিয়েছেন। কিন্তু তাদের পূর্বপুরুষরা যে জমিদার ছিল, এটা কি আপনারা জানেন না? এই ব্যাখ্যাগুলো আসলে আজকে হাস্যকর হয়ে যায়। আপনি যদি বাংলাদেশের যেই কোনো সচিবের বউয়ের গহনা দেখেন বা সচিবা নারী তার গহনা দেখেন, 300 ভরির নিচে পাবেন না একজন নারীর গহনা। ফরেন সার্ভিস থেকে যেসব ছেলে পেলে আজকে যারা রিটায়ারমেন্টে যায়, ওদের কাগজগুলো ঘেটে দেখেন তো এক একজনের কয়শো ভরি স্বর্ণ আছে। ইউনুসের কত ভরি স্বর্ণ আছে? ইউনুস অবশ্য ইউনুস তো আর সোনা দানার মানুষ না, অন্য জগতের মানুষ। কিন্তু না, আসলে দুঃখ লাগে, এরা যেইভাবে মানে যা যা কিছু দিয়ে শেখ হাসিনাকে অপমানিত করছে, অপমানটা কিন্তু আমার গায়ে লাগে। চিন্তা করে দেখেন, পাকিস্তানিরা কিন্তু বঙ্গবন্ধুর বিচার করতে সাহস পায় নাই। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বঙ্গবন্ধুকে খালাস দিয়ে দিয়েছে না? কিন্তু এই পাকিস্তানিরা যেগুলো বাংলাদেশে রয়ে গেছে, ওরা কিন্তু সেই বিচারের প্রহসন কিন্তু নাটক কিন্তু করেই ফেললো। আমাদেরকে কি এগুলো ভালো করে ভাবতে হবে না যে পাকিস্তানিরা আমাদের বেশি শত্রু, নাকি এই যে বাংলাদেশের মধ্যে যেসব পাকিস্তানি রয়ে গেল তারা আমাদের সবচেয়ে বড় শত্রু? পাকিস্তানিরা তো সে বেয়াদবি করার সাহস পায়নি, বঙ্গবন্ধুর নামে মামলা করেও কিন্তু ইয়ে দিতে পারলো না, রায় ঘোষণা পর্যন্ত সেই সাহস পাকিস্তানির নাই। কারণ হলো পাকিস্তানের এই যে শাসক গোষ্ঠী ছিল, ধরেন আইয়ুব খান, আইয়ুব খান তো রেকলেস মানুষ না, তাই না? অবশ্যই সে তার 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 প্রজ্ঞা বা যেটাই বলেন সেটা আজকে যারা পাকিস্তান শাসন করছে তাদের চেয়ে একটু বেশি ছিল, আর আজকে যারা পাকিস্তান শাসন করছে তাদেরও কিছু প্রজ্ঞা আছে। কিন্তু এই বাংলাদেশের জঙ্গি বাহিনী, যাদের নেতৃত্ব আজকে ইউনুস দিচ্ছে, যাদের মূল উৎপাদন আসে জামাত, হেফাজত ইত্যাদি ইত্যাদি সংগঠনগুলো থেকে, এদের কিন্তু সেই প্রজ্ঞা নাই, প্রজ্ঞা নাই, ভবিষ্যৎ চিন্তা নাই। এদের যে হঠকারিতা এদের আছে, এই হঠকারিতার মধ্যে এরা এরা জানে যে ওদের কি হবে ভবিষ্যতে, সেইটা জেনে প্রতিবার একটা করে শেখ হাসিনাকে খোঁচা দিতে হবে। শেখ হাসিনাকে খোঁচা কি, আজকে শেখ হাসিনার এত ভরি স্বর্ণ পাওয়া গেছে, শেখ হাসিনা তো বলেই দিচ্ছেন এই লকারগুলো উনি স্বর্ণ রেখেছেন, হ্যাঁ, এবং 2007 সাল পর্যন্ত ওনার কাগজপত্রে সবকিছুতে এই স্বর্ণের হিসাব দেওয়া আছে। এই স্বর্ণ উনি জাকাত দিতেন, এটার উনি ইনকাম ট্যাক্স দিতেন, হ্যাঁ, সেই নানি দাদির আমল থেকে 1914 সাল থেকে এইসব সোনা দানা আপনার জমা হয়েছে। এবং একটা দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ, যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, উনি অবশ্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আর অগ্রণী ব্যাংক বা ওই ব্যাংকগুলোতে যান নাই, কিন্তু উনি কখন একটা মানুষ ব্যাংকে লকারে নিয়ে আপনার সোনার গহনা রাখে? এটা একটা মধ্যবিত্ত শ্রেণীর একটা মানসিকতা না, একটা আটপৌরে নারীর মানসিকতা না। শেখ হাসিনা কার? আমার, আপনার। আমরা যে বাংলাদেশের মানুষ, যারা মধ্যবিত্ত হয়ে বেঁচে থাকতে চাই, যারা সুন্দর একটা সমাজ চাই, সেই সমাজের অংশ না শেখ হাসিনা? আপনারা এটা দেখেন নাই? এই যে ইউনুস কি করেছে সে, এই জিনিসটা আপনারা একটু ভালো করে বারবার ভাববেন। এই ইউনুস একটা দরিদ্র কৃষক বা কিষানির হাতে, একটা নারীর হাতে একটা মাছ ধরিয়ে দিয়ে, একটা মূলা ধরিয়ে দিয়ে, একটা মুরগি ধরিয়ে দিয়ে ছবি তুলছে। সেই ছবি তুলে সে বিদেশিদের থেকে সে ফান্ড কালেকশন করেছে, সেই ছবি তুলে সে গ্রামীণ ব্যাংকে সুদ খেয়েছে। এই জমানো টাকা সে যখন একটু একটু 2 দিন পর পর সে লামিয়াকে নিয়ে বা কাউকে নিয়ে, সে এগুলাকে নিয়ে বিদেশে 5 স্টার 7 স্টার হোটেলে গিয়ে, আর তো পরবর্তীতে তার হোটেলও থাকতে হয় না, তার আনন্দ উল্লাস করার জন্য কত ধরনের আপনার <laughs> মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পুরো পশ্চিমা বিশ্ব কত ধরনের বিনিয়োগ করেছে, সে সেখানে আনন্দ করতে চলে গেছে না? আপনারা এই জিনিসগুলা কি একটু ভেবে দেখবেন না? আচ্ছা, তা ফাঁকে লামিয়ার কথাই যখন লামিয়ার কত ভরি সোনা আছে, কেউ কি কখনো একটু হিসাব করে দেখবেন কোথায় পেয়েছে লামিয়া এইসব সোনার গহনা?
সেগুলো কি হিসাব দেয়া হয়? যাই হোক, এই যে শেখ হাসিনা এবং ইউনূসের পার্থক্যটা বোঝেন। ইউনূস গরিব মানুষের হাতে মুরগি মাছ ধরিয়ে দিয়ে ছবি তুলে তারপরে সে চলে গেছে আমেরিকাতে, লাস ভেগাসে, যেখানে যেখানে গেলে যত ধরনের আপনার রিপুকে আনন্দিত করা যায়, হ্যাঁ, শরীরে ডোপামিন উৎপাদন করা যায়, সে আনন্দগুলো করতে গেছে। আর শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা বাংলাদেশের জন্য হয়তো কোনো দেশ ভিজিট করেছে, সেসব দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলেছে, উনিও সেসব চাকচিক্য দেখে এসেছে। দেখে এসে উনি কোথায় গেছে? গণভবনে। কোথায় কোথায় ঘুমাইতে গেছে? হাঁসের সাথে, মাছের সাথে। আপনাদেরকে এই জিনিসটা কি একটুও আপনাদের মনকে এই জিনিসটা একটুও কি বিচলিত করে না যে একটা নারী জাতির পিতার কন্যা, জীবনে এত দূরে উঠেছে, এত বছর দেশ শাসন করেছে, কিন্তু সন্ধ্যার পরে সে কিন্তু সেই কৃষকের মতো একটা জীবন যাপন করেছে। আর যেই ইউনূসকে আজকে বাংলাদেশের জঙ্গিরা ধরে নিয়ে এসে, সেই ইউনূস কিন্তু তার বিপরীত কাজটা করেছে। এই জঙ্গিরা ইসলামের কথা বলে সকল ব্যভিচার কিন্তু ওরা উন্মুক্ত করে দিয়েছে ইউনূসের জন্য। সুদের কথা বলে সুদ খেলে গুনাহ হয়, কিন্তু ইউনূসের জন্য এখন আর কোনো গুনাহ নাই। এই যে হঠকারিতা, এগুলোতে আপনার যদি গায়ে আঘাত নাও লাগে, আপনি যে প্রতিদিন দরিদ্র হয়ে যাচ্ছেন, হ্যাঁ, মধ্যবিত্ত শ্রেণীর যে ছেলে মেয়েগুলা বিদেশে যেত, ওদের বিদেশে যাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা কিন্তু ইউনূস নষ্ট করে দিয়েছে। বাংলাদেশে একটা বিদেশি বিনিয়োগ কিন্তু আর আসবে না, ফলে বাংলাদেশ দরিদ্র থেকে দরিদ্রতর হতে থাকবে। সেই বাংলাদেশের আপনার ভারতের সাথে তো পারলে আজকেই যুদ্ধে হামলে পড়ে, ওয়াকারের অতটুকু সাহস নাই, থাকলে দুই একটা বোমা টোমা ওইখান থেকে মেরে দিত বা গুলি ছুটতো, কারণ ইউনূসের একটা যুদ্ধ দরকার। দেখেন, এই বাংলাদেশের 16, 17, 18 কোটি মানুষের স্বার্থকে ইউনূস কিন্তু কোনোভাবেই তার কোনো এখানে কোনো অনুভবই তার নাই। তার ভাবলেশহীনতার মাত্রা এতটাই জঘন্য যে সে এত টাকা কড়ির মালিক হওয়া সত্ত্বেও সে এই 2024-এ জঙ্গিদের মাথায় ক্ষমতায় বসার পরেও কিন্তু রাষ্ট্রের 6,000 কোটি টাকার লাভ তার নিজের পকেটে ঢুকিয়েছে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কিছু, গ্রামীণ ফোনের মাধ্যমে কিছু, তারপরে সরাসরি আপনার তার কি বলে সরাসরি ট্যাক্স মাফ করে নিয়ে সব ধরনের। আপনারা কি কখনো এই টাকাগুলো, টাকার অঙ্কে এই সুবিধাগুলো হিসাব করেছেন? কি নেয় না ইউনূস? এই দেশের মানুষগুলোকে দরিদ্র বানাচ্ছে, সে কিন্তু পকেটটা একেবারে প্রথম সুযোগই, এখন আর নিতে হচ্ছে না, কারণ প্রথম 5-6 মাসের মধ্যে সে ক্লিয়ার করে ফেলছে। এই ধরনের হিসাব করে হ্যাঁ রাষ্ট্রকে শোষণ করা, এটা বাংলাদেশের কোনো মানুষ কি পারতো? আমরা কি কারো কথা চিন্তা করতে পারি যে পারতো?
আজকে শেখ হাসিনার সোনার গহনা, যেটা পুরো শেখ পরিবারের, সেই বঙ্গবন্ধুর মা বাবা নাতা নাতি, শেখ কামাল, শেখ জামাল, পুতুলের সবার গহনা এক জায়গায় রাখা হয়েছে। হ্যাঁ, এটা তো আরে ভাই ঢাকা শহরের একটা চোরা কারবারির বউয়ের কত গহনা আছে, বা যে মেয়েটা চোরা কারবারি করে তার কত গহনা আছে, আপনাদের কি এই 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 হিসাবটা নাই? ইউনুস আমাদেরকে এত বোকা বানিয়ে দিচ্ছে আর আমরা বোকা হয়ে যাচ্ছি না। এগুলো ইউনুস তোমার তরফে কিন্তু আহাম্মকি, তোমার কিন্তু পূর্বাচল এবং উত্তরায় ওই 4000 কাঠা, 300 কাঠা, হ্যাঁ, এই জমিগুলো বের হয়ে গেছে। তোমার কত বিলিয়ন ডলার বিদেশে আছে। আমি বাংলাদেশের মানুষকে ইউনুসের ব্যাপারটা একটু ভেবে দেখতে বলবো। দেখেন, দেশটাকে কিন্তু সে ধ্বংস করে দিয়েছে, এখন সে শেখ হাসিনাকে ধ্বংস করতে পারবে এই চিন্তায় আজকে সোনার গহনা বাইর করে, কালকে এটা বাইর করে, পরশু এটা বের করে। এইভাবে কি বঙ্গবন্ধুর কন্যাকে তুমি ধ্বংস করতে পারবা ইউনুস? সে তো কৃষক, হ্যাঁ, সে সারা পৃথিবীর যেখানে যাক তার মন কিন্তু বাংলাদেশের কৃষক শ্রমিকের কাছে পড়ে আছে। আর তুমি কিন্তু কৃষক শ্রমিককে শোষণ করে নিয়ে লামিয়াকে নিয়ে কিন্তু চলে যাও বিদেশে আনন্দ ফুর্তি করার জন্য। এই বয়সেও তুমি লামিয়াকে তো একদিনের জন্য ছাড়ো নাই, তাই না? ছেড়েছ? বউয়ের কথা বলে যে আমার বউকে খাওয়াইতে হবে, পড়াইতে হয়, গোসল করাইতে হয়, শেখ হাসিনা কেন আমাকে জেলে বারবার নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে? তোমার বিচারটা তো হয় নাই, তোমার বউটা কই গেল ইউনুস? লামিয়াকে তো এক সেকেন্ডের জন্য ছাড়ো না। কোন ট্যাবলেট তুমি খাও এগুলাও আমরা বের করব। হ্যাঁ, কি খাও, কোথায় তুমি ঘুমাও। এবং ইউনুস, আমি তোমাকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তুমি ভালো মন্দ কিছুই করার দরকার নাই। তুমি অবশ্য শিয়ানা মানুষ, চলে যাবা বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশে যদি তোমার কবর হয়, সেই কবরের নিচে আমরা 7000 8000 ফিট মাটি পর্যন্ত আমরা কিন্তু তুলে সেই মাটিগুলো আমরা কিন্তু একেবারে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গায় নিয়ে ফেলে আসবো। কারণ এটা প্রতীকীভাবেও কিন্তু এই বাংলাদেশটাকে বিষমুক্ত করা দরকার। যেই বিষ তুমি দিয়েছো, আজকে কিন্তু ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব ভালোভাবে এসে, জাকির তালুকদার নামে এক ঔপন্যাসিক সাহিত্যিক নাকি এটা লিখেছে যে বাংলাদেশের মানুষের শত বছরের একটা দুঃখ থেকে যেত যে এই ইউনুস বদমাইশ যদি ক্ষমতায় না আসতো তাহলে হয়তো সে কি করে ফেলতো এই বাংলাদেশটাকে। ঠিক একইভাবে 1.5 বছরের মাথায় কিন্তু ইউনুস দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশটাকে ইউনুস কি করতে পারে। দেখুন, আমরা শেখ হাসিনার বা আওয়ামী লীগের অনেক অনেক সমালোচনা করি, এবং আসলে আমার চেয়ে তো বড় সমালোচনাকারী কিন্তু কেউ নাই শেখ হাসিনার বা আওয়ামী লীগের। কিন্তু আপনারা কি কেউ বলতে পারবেন এই যে এত মানুষ বাংলাদেশকে শাসন করলো, শেখ জিয়াউর রহমান শাসন করলো, এরশাদ শাসন করলো, খালেদা জিয়া শাসন করলো, তারপরে ইউনুস শাসন করলো, আরো 2 মাস 6 মাস আরো অনেকে করেছে, ফখরুদ্দিন সাহেব, মঈনুদ্দিন সাহেব, উনারাও শাসন করেছেন।
কোন শাসকটা, এদের কারো পিএইচডি আছে, কেউ জেনারেল, এরশাদ জেনারেল, জিয়াউর রহমান এও জেনারেল, তারপরে ইউনুস তো বিশ্ববিখ্যাত পণ্ডিত। কোন মানুষটা বাংলাদেশকে শেখ হাসিনার চেয়ে বেশি দরদ দিয়ে চালিয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিটার দিকে খেয়াল রেখেছে, এই দরিদ্র মানুষগুলোর ভাগ্য পরিবর্তনের জন্য কোন মানুষটা কাজ করেছে? শেখ হাসিনার যে 16 বছরের শাসন ছিল, কি শুনেছেন আপনারা বলুন তো? আপনি যদি জঙ্গি না হয়ে আপনার কানকে একটু জিজ্ঞেস করুন তো, আপনার হৃদয়টাকে জিজ্ঞেস করুন তো, কি শুনেছিলেন? এগুলা শুনেন নাই যে এই যে বাংলাদেশের জন্য উনি একটা মধ্যম আয়ের দেশ করতেছেন, শুনেন নাই যে করে দিয়েছিলেন? তো আজকে মধ্যম আয় থেকে কিন্তু আবার আমরা পিছনে চলে গেলাম। কেন চলে গেলাম? কারণ ইউনুস চায় বাংলাদেশ দরিদ্র থাকুক। ইউনুস এই ক্ষুদ্র ঋণ বা এই ধরনের আপনার এই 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 এনজিও যারা করে, এদের ব্যবসাটা কি জানেন? এদের ব্যবসাটা হলো দারিদ্র। মানুষের দারিদ্র থাকলে ওরা এগুলাকে দেখিয়ে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারে, সেটাই করছে। ইউনুসের তো চরিত্রটাই হলো যে বাংলাদেশের দারিদ্র পৃথিবীতে বিক্রি করা। সেই বিক্রি করে করে সে নোবেল প্রাইজ নিয়ে এসছে। পশ্চিমারা ওদেরকে তৈরি করেছে যে বাংলাদেশের তার স্বার্থ রক্ষা করবে। দেখেন, আমরা সুসির কথা বলি, অং সান সুসি, যে সুসি বা সুকি, উচ্চারণটা আমি আসলে এখনো ক্লিয়ার না, এক একজন এক একটা বলে। এই নারী দেখেন, এই নারীকে সেই দেশের আপনার রোহিঙ্গা দেশে তাড়িয়ে দিয়েছে। সেই রোহিঙ্গাদের তাড়ানোটাকে ডিফেন্ড করার জন্য, আর্মিকে ডিফেন্ড করার জন্য সে কিন্তু ওই যে ইয়েতে চলে গেছে, হেগে চলে গেছে নেদারল্যান্ডে। ওইখানে আপনি চিন্তা করেন, সুকিকে আপনি যতই বলেন যে সে পশ্চিমা দালাল ইত্যাদি, তার দেশপ্রেমটা দেখেন। হ্যাঁ, রোহিঙ্গাদের অমানবিকতাও আছে, কিন্তু এই ইউনুসের আপনি কি দেখলেন? ইউনুসের এই জঙ্গিগুলা সারা 10 বছর ধরে ভারতের কাছে দেশ বিক্রি করে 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 আজকে সারা বাংলাদেশ উন্মুক্তভাবে দেখছে না যে ইউনুস বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি বিদেশিদের কাছে, পশ্চিমাদের কাছে তুলে দেওয়ার জন্য প্রস্তুত। শুধু ওর ওই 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 ভোগ বিলাস এবং ওর জীবনের বাকি জীবনের নিশ্চয়তাটুকুর বিনিময়। এটা আপনারা দেখেন না? আমি জানি মানুষ সবই দেখে, বাংলাদেশের মানুষ বোকা নয়। বাংলাদেশে হ্যাঁ একটা বড় সংখ্যক জঙ্গি শ্রেণী আছে। এই জঙ্গি শ্রেণী এতটাই জঘন্য বাংলাদেশের জন্য যে পাকিস্তানিরা বাংলাদেশের জন্য যেসব সাহস করে নাই, বঙ্গবন্ধুকে আপনার সাজা দেওয়ার সাহস করে নাই, এই জঙ্গিগুলা থিয়েটার মঞ্চের মতো ওগুলা করতেছে। আওয়ামী লীগের তোমরা কতটা ক্ষতি করবা? কয়টা মানুষ আওয়ামী লীগের হাতে তোমার বন্দী আছে? আওয়ামী লীগ আজকে উন্মুক্ত এবং বাংলাদেশের মানুষ এবং ইউনুসের এই জিনিসটা আসলে দরকার ছিল, ওই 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 সোশ্যাল মিডিয়ার ওই জিনিসটাই, যে মানুষের তো এক ধরনের কৌতূহল থেকে যেত যে ইউনুস ক্ষমতায় আসলে কি না কি করতে পারত। একইভাবে ইউনুস কিন্তু প্রমাণ করে দিয়েছে। এবং আমরা যদি এরশাদ, জিয়াউর রহমান, খালেদা জিয়া এইসব শাসকদের সাথে বাংলাদেশকে তুলনা করি, এই বঙ্গবন্ধু শেখ হাসিনা এরাই বাংলাদেশের একমাত্র জনদরদি শাসক।
এরাই বাংলাদেশকে একমাত্র অর্থনৈতিক মুক্তি দিতে পারে এবং শেখ হাসিনা সেটাই দিবে। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষই তাদের নিজেদের স্বার্থে ডেকে নিয়ে আসবে। আজকে তোমরা বস্তির মানুষদের পুড়িয়ে দিচ্ছ, তাই না? বস্তি থাকতে দিবা না। কি অদ্ভুত ব্যাপার দেখেন, ওই বড় লোকদের জন্য বস্তিগুলোকে উচ্ছেদ করতে হবে। আমরা তো এই ধরনের উন্নয়ন বাংলাদেশে চাই না। আমরা চাই যে আগে বস্তিবাসীর উন্নয়ন। বস্তিগুলোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্ল্যান কি ছিল? সেখানে উনি অ্যাপার্টমেন্ট তৈরি করবেন, করে ওদেরকে ছোট ছোট অ্যাপার্টমেন্টে দিয়ে দিবেন যাতে ওরা ওই ভাড়াতে থাকতে পারে। কই সে আজকে বাংলাদেশের উন্নয়নের, হ্যাঁ, বাংলাদেশের গরিব মানুষের ভাগ্য উন্নয়নের কোনো ধরনের কোনো প্রজেক্ট কি বাংলাদেশে এখন আর আছে? আর সেটা কি এই যে যেসব ক্ষমতার জন্য আজকে যারা চিন্তা করছে যে ক্ষমতায় চলে যাবে ইউনূসের কাঁধে বসে, সেই জামাত বলেন, বিএনপি বলেন, এদের কারো পক্ষে এই ধরনের কোনো পরিকল্পনা করার কোনো সম্ভাবনা হবে না, সুযোগও হবে না এদের। আসলে সে সুযোগও তো নেই। এর জন্য যে ধরনের আপনার দরদ লাগে মনের মধ্যে মানুষের জন্য, সেটা আপনি কোথায় পাবেন? এদের মধ্যে পেয়েছেন কোথাও? কারো মধ্যে পান নাই। আমরা খালেদা জিয়ার শাসনটাকেও দেখেছি যে সাইফুর রহমান নামে এক মন্ত্রীকে দিয়ে উনি অর্থনীতি চালিয়েছিলেন। বাংলাদেশে একটা সংকীর্ণ ছোট অর্থনীতি করে রেখেছিল সাইফুর রহমান। হ্যাঁ, বিএনপির 10টা বছর, বাংলাদেশের 10টা বছর অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়েছিল। আর আজকে ইউনূস তো ধ্বংসই করে দিচ্ছে। তোমরা ধ্বংস করো, আমরা এসে গড়ব, তবে ভবিষ্যতে যাতে আর ধ্বংস না হতে পারে এজন্য আমরা কিন্তু একেবারে সবগুলো জঙ্গিকে কিন্তু আমরা পাকিস্তানে পাঠিয়ে দিব, কোথাও পাঠাবো, অথবা যেগুলোকে পাঠাতে পারবো না সেগুলোর আমরা কোনো ধরনের অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা রাখবো না। এটা রাখার আর কোনো সুযোগ নেই। এবং আমরা পৃথিবীর সব ধরনের সভ্যতার সাথে আইনকে সামঞ্জস্য করে আমরা এটা করব, কিন্তু আমরা বাংলাদেশকে জঙ্গি মুক্ত করব এবং সারা পৃথিবীকে সাথে নিয়েই আমরা এটা করব। তোমরা দেখে নিও।
সো আজকে পত্রপত্রিকার মধ্যে একটি বিষয়, একটি নতুন নাটক ইউনূস মঞ্চস্থ করেছে, যে সেটি দেখলাম যে শেখ হাসিনা নাকি ব্যাংকের মধ্যে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। এই নাটক ইউনূস মঞ্চস্থ করেছে। সো এখন আমি ইউনূসকে বলবো, ইউনূস, মিস্টার ইউনূস, নাটক কম করো প্রিয়। তোমার এই নাটক এই দেশের জনগণ, এই বাংলাদেশের জনগণ বোঝে। যখন 16 প্রায় 14-15 মাসের ভিতরে যখন শেখ হাসিনার বিরুদ্ধে অন্তত একটি টাকার দুর্নীতি যখন বের করতে পারে না, তখন ইউনূস তাকে ফাঁসানোর জন্য নতুন নতুন নাটক মঞ্চস্থ করছে এবং এই নতুন নাটক মঞ্চস্থ করার মাধ্যমে সে তার অন্য অন্য এজেন্ডাগুলো সে বাস্তবায়ন করছে। আমার একটি প্রশ্ন, এই দেশের দেশবাসী তো সেটা জানে যে আপনি কি করলেন যখন আপনি বন্দর ইজারা দিলেন, যেদিন বন্দর ইজারা দিলেন, বন্দর অন্যের হাতে তুলে দেওয়ার যেদিন আপনি চুক্তি সই করলেন, সেদিন শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করলেন। মানে মানুষ যেন, সারা বাংলাদেশের মানুষ যেন শেখ হাসিনার ফাঁসি নিয়ে, এই নিউজটি নিয়ে যেন সবাই ব্যস্ত থাকে, ওই দিক দিয়ে আপনি কি করলেন, বন্দর ইজারা, বন্দর অন্যের হাতে তুলে দিলেন। কার হাতে তুলে দিলেন সেটা আপনি এখনো ডিসক্লোজ করেন নাই। সো এখন আপনার এইসব নাটক তো ভাই বাংলাদেশের মানুষ বুঝে। আপনি এখন কি করলেন, 14-15 মাস পরে আপনি শেখ হাসিনার নামে ব্যাংকের অ্যাকাউন্টের ভল্টে নাকি স্বর্ণ পাওয়া গেছে, এটি আপনি আবিষ্কার করলেন। কখন আবিষ্কার করলেন? আপনি যখন কড়াইল বস্তি নাকি কোনো বিনিয়োগকারী সংস্থার কাছে, হাইটেক কোম্পানির কাছে, তারা ওইখানে হাইটেক পার্ক নির্মাণ করবে, এই জন্য কড়াইল বস্তিতে আপনি আগুন দিয়ে কড়াইল বস্তিকে আপনি নিঃশেষ করে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য আপনি একটা পরিকল্পনা করে মেটিকুলাস ডিজাইন করে কড়াইল বস্তিতে ওইদিকে আগুন দিয়ে দেওয়া হলো। আর এইদিকে কি করলো, একটা নতুন নাটক মঞ্চস্থ করা হলো যে ব্যাংকে শেখ হাসিনার ব্যাংকে ভল্টে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। এই যে নাটক আপনি মঞ্চস্থ করছেন, এই নাটকের স্ক্রিপ্ট তো অনেক দুর্বল। নাটক কম করো প্রিয়, এইসব নাটক বাংলাদেশের মানুষ খায় না। আপনার নাটকের স্ক্রিপ্ট অত্যন্ত দুর্বল। আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, যে গণভবন বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত, নিরাপত্তার খুব নিরাপত্তামূলক জায়গা ছিল কোনটা? গণভবন। তো শেখ হাসিনা যদি তার স্বর্ণ গহনা এগুলো রাখতো, তাহলে তো গণভবনে রাখতে পারতো, তো ব্যাংকে রাখবে কেন? এটা তো সাধারণ মানুষের প্রশ্ন। এই গণভবন যে লুটপাট করা হলো, গণভবন থেকে কি পাওয়া গেছে? আপনারা কোনো কিছু বের করতে পেরেছেন? গণভবন থেকে লুটপাট করে সবকিছু নিয়ে যাওয়া হয়েছে, ওইখানে তো কোনো স্বর্ণ গহেনা টাকা পয়সা কিছুই পাওয়া যায় না। সো এই দেশের মানুষ এগুলো বোঝে, ঠিক আছে? শেখ হাসিনা যে বাংলাদেশের মধ্যে এবং বিশ্বের মধ্যে অন্যতম একজন সৎ নেতৃত্ব ছিল, এটাই দেশের জনগণ বুঝে। 16 মাসে, গত 15-16 মাসে আপনার শেখ হাসিনার বিরুদ্ধে কোনো দুর্নীতি বের করতে পারেন না। এখন আসেন, প্রশ্ন আসেন যে আপনারা যে কথাটি বলছেন যে শেখ হাসিনা নামে এত বড় স্বর্ণ পাওয়া গেছে, আরে ভাই, শেখ হাসিনার নামে এত বড় স্বর্ণ কেন? শেখ হাসিনা যদি বলে, আজকে যদি বলে যে তার বাংলাদেশে টাকা লাগবে, মিনিমাম বাংলাদেশে 1 কোটি লোক আছে শেখ হাসিনার সরাসরি কর্মী, শেখ হাসিনাকে ভালোবাসে, পছন্দ করে, তার দলের সাথে যুক্ত, প্রত্যেকে যদি 1 লাখ করে টাকা দেয়, 50,000 টাকা করে দেয়, তো বাংলাদেশ তো টাকা দিয়ে বিছিয়ে দিতে পারবে শেখ হাসিনা। তো শেখ হাসিনার নামে আপনি এই নাটক, দুর্বল স্ক্রিপ্টের নাটক কেন আপনি উপস্থাপন করছেন? কিন্তু তারপরও শেখ হাসিনা বলেছেন, শেখ হাসিনা কি বলেছেন? শেখ হাসিনা আজকে বলেছেন যে এই এই স্বর্ণ আমার না, আর যেহেতু আমার নামে একটা নাটক মঞ্চস্থ করেছে, এই স্বর্ণ আবিষ্কার করেছে, এগুলো করিল বস্তিবাসীকে দিয়ে দাও, বস্তিতে যারা ছিল তাদেরকে দিয়ে দাও। তো এখন আমি বস্তিবাসীকে বলবো, যারা কুড়িল বস্তিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা বস্তিতে বসবাস করে গরিব, তাদের সবাইকে বলবো যে ইউনূসের যে যমুনা, সে যমুনা ঘেরাও করেন, ঘেরাও করে এই স্বর্ণ গয়না যা আছে সব আপনারা নেন, কারণ এটি শেখ হাসিনা বলে দিয়েছে নেওয়ার জন্য। নাটক কম কর প্রিয় ইউনূস, বিদায় ঘন্টা বেজে গেছে আপনার, আপনি বাঁচতে পারবেন না। এই দেশের মানুষ গণদোলাই দিয়ে আপনাকে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে বিদায় করবে। ধন্যবাদ সবাইকে।